আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা বানালাম এই কারণে যে মুরগিগুলান অনেক সুস্থ এবং সবার মনে ফুর্তি আনন্দ মনে হচ্ছে, কারণ অনেক কয়েকদিন বৃষ্টি হলো। বৃষ্টির বৃষ্টির জন্য সব মুরগিগুলান জড়সড় হয়েছিল বা সবসময় জড়সড় হয়ে থাকতো, একটু শীত শীত ভাব ছিল, মানে শীত শীত পড়লে যেরকম মুরগিগুলান একটু জড়সড় হয়ে থাকে সে সেরকমই বৃষ্টির কারণে হচ্ছে আবহাওয়ার কারণে সব মুরগিগুলানই জড়সড় হয়েছিল। তো আমি ওদেরকে ডক্সোভিট খাওয়াতে ভুলিনি, ডক্সোভিটের সঙ্গে আরও কয়েকটা ওষুধ মিলাইতে হয়, সে মিলিয়ে খাওয়ালে যে কোনো সর্দি কাশি বা মাথা ধরা, কিছু কিছু মুরগির সবচাইতে বড় সমস্যা হলো শুধু সর্দি কাশি হয় তা না, একটা জিনিস হয় সেটা হলো মাথা ধরা। এটার দিকে একটু ফলো রাখবেন আপনারা। মাথা ধরা অসুখটা হলে মুরগিগুলো একদম বেশি ঝিমায়, আর দেখবেন তো মাথাটা উপরের দিকে নিয়ে বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে বা কোনো জায়গায় নড়ানড়ি করবে না, মাথা উপরের দিকে বা নিচের দিকে একদিকে, মানে এক ধায়ে যে যেখানে দাঁড়াবে ওটা এক মানে চুপচাপ ওই এক এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। কারণ মাথা ধরার সমস্যাটা মুরগির খুবই ইয়া ভয়জনক, কারণ সর্দি কাশি হয়। এই আমার মুরগিটার হচ্ছে ডাক্তারের কাছে যেয়ে বললাম যে আমার মুরগিটার কাশি হয়েছে, ঘড় ঘড় করছে, কিন্তু আরও যে ইয়ে আছে যে মানে মানে হচ্ছে ডক্সোভিট একটা ওষুধেই যে সব অসুখ মানে মাথা ধরা, সর্দি কাশি, তারপরে হচ্ছে এগুলো ভালো হয়ে যাবে তা না, এগুলা ভালো হয় কিন্তু তার সাথে আর কিছু ওষুধ অ্যাড করতে হয়, তাহলে অসুখটা একটু তাড়াতাড়ি ভালো হয়। আর ডক্সোভিট তো সবাই চেনে, একটা ওষুধ সবাই চেনে, সবাই একই রকম ওষুধ, মানে একটা ওষুধ খাওয়ানোর পিছনে লেগে থাকলে হবে না, আরও কিছু অ্যাড করতে হবে, তাহলে সে মুরগিগুলান তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এখন আমার মুরগিগুলান অনেক সুস্থ আছে, যেহেতু অনেকদিন পর রোদ বাড়াইছে, অনেক ঝলমলে রোদ পড়ছে, তো রোদের ভিতরে মুরগির মানে মুরগিগুলান অনেক ঝরঝরা আছে, দেখতেও ভালো লাগছে আর কি। সব মুরগিগুলান খেলাধুলা করছিল একটু আগে, দৌড়াদৌড়ি করছিল, তারপরে উড়তে যাওয়ার ভান করছিল। তো মুরগিগুলানকে আমি খামারের ভিতরে আসলে একটা জিনিস ফলো করি, সে মুরগিগুলান আসলে কি করছে, মানে মানে কোথায় দাঁড়িয়ে আছে, কে কোথায় দাঁড়িয়ে আছে বা কে কি করছে, কে কাকে ধরার চেষ্টা করছে। আর ওদের সামনে যদি একটা কাগজ বা কোনো টুকরা ফেলে দেওয়া যায়, বাস একটা মুখে নিয়ে দৌড়াদৌড়ি শুরু করবে, ওর পিছনে দেখা যাচ্ছে আরও পাঁচটা বা দশটা দৌড়তে শুরু করবে, মানে ওটা ওরাও নেবে, ওর কাছ থেকে ওরাও নেবে যেটুকু যে কোনো একটা টুকরা। তো বন্ধুরা, মুরগিগুলো অনেক ভালো আছে রোদে, রোদের কারণে আজকে অনেক ভালো লাগছে, আমারও মন মনটা অনেক ভালো লাগছে, কারণ মুরগিগুলো সুস্থ আছে এবং ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।